सुन कहते हैं किया आयत कुल फत्तबिऊनी, महबूब खुदा ताबिअ फरमान মুহাম্মদ। আল্লাহর আরেফ বলেন, যার ভিতরে আল্লাহর নবীর মুহাব্বত থাকবে, আল্লাহর নবীর ভালোবাসা থাকবে, তার ভিতরে আল্লাহ পাকের ভালোবাসাও থাকবে। আল্লাহকে কে কতটুকু ভালোবাসে, আল্লাহকে কে ভালোবাসে, তার প্রমাণ হলো যে নবীজিকে ভালোবাসে। আর নবীকে কে ভালোবাসে, তার প্রমাণ হলো নবীজির সুন্নতকে যে ভালোবাসে, নবীজির সুন্নত অনুযায়ী যে জীবন যাপন করে সে নবীকে ভালোবাসে। আর নবীকে যে ভালোবাসে সে আল্লাহকে ভালোবাসে। আর ইমানদার তো আল্লাহকেই ভালোবাসবে, ইমানদার আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে ভালোবাসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। নিশ্চয় ইমানদার যারা আল্লাহকে বেশি মোহাব্বত করে, তারা ইমানদার দুনিয়ার সব কিছুকে পিছে রাখিয়া আল্লাহর মোহাব্বতকে সামনে রাখে। ইমানদারের অন্তরে সব চাইতে আল্লাহ পাকের মোহাব্বত বেশি থাকে। আর এই আল্লাহর মোহাব্বত পাওয়ার জন্য নবীজিকে মোহাব্বত করতে হবে, রসুলের মোহাব্বত অন্তরে থাকতে হবে। আজকে তো রসুলের মোহাব্বত আমাদের অন্তরে নাই, আল্লাহর নবীর মোহাব্বত আমাদের অন্তরে নাই। এই জন্য নবীজির সুন্নতের কোনো দাঁড়াদাঁড়ি না। নবীজির মোহাব্বত অন্তরে না থাকার কারণে নবীজির সুন্নতের দাঁড়াদাঁড়ি না। যদি রসুলের মোহাব্বত অন্তরে থাকতো তাহলে আমাদের শরীরের মধ্যে আল্লাহর নবীর সুন্নত আসতো। এখন আমাদের ভিতরে নবীজির মোহাব্বত নাই, এজন্য শরীরের মধ্যে নবীজির সুন্নত নাই। কলব মে সুজ নেহি, রূহ মে এহসাস নেহি, কলব মে সুজ নেহি, रूह में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद की तुम्ही पास नहीं, कुछ भी पैगाम मोहम्मद की तुम्ही पास नहीं। রুহে নাহি অনুভূতি, অন্তরে না জ্বালা আছে, রুহে নাহি অনুভূতি, অন্তরে না জ্বালা আছে, মোহাম্মদের পৈগামেরি মর্যাদা নাই তোদের কাছে, মোহাম্মদের পৈগামেরি মর্যাদা নাই তোদের কাছে।
এখন তো আমাদের ভিতরে আল্লাহর নবীর মোহাব্বত নাই।
ভিতরে আল্লাহ নবীর মোহাব্বত নাই, মোহাব্বত না থাকার কারণে সুন্নতের উপরে কোনো আমল নাই।
মোহাব্বত না থাকার কারণে সুন্নতের উপর কোনো আমল নাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবীকে কেমন মোহাব্বত করতেন সাহাবায়ে কেরাম।
আল্লাহর নবীকে কেমন মোহাব্বত করতেন সাহাবায়ে কেরাম।
একজন নব মুসলিম সাহাবী, সে মাত্র নতুন মুসলমান হয়েছে, তার ভিতরে নবীজির মোহাব্বত কেমন একটু মনোযোগ দিয়ে শুনুন।
একজন নব মুসলিম সাহাবী, সে মাত্র নতুন মুসলমান হয়েছে, তার ভিতরে নবীজির মোহাব্বত কেমন একটু মনোযোগ দিয়ে শুনুন।
সালেকে মিসকিন, সে নবীজিকে কেমন মোহাব্বত করত, নবীজির মোহাব্বত তার ভিতরে কেমন ছিল।
সালেক মিসকিন, সে নবীজিকে কেমন মোহাব্বত করত, নবীজির মোহাব্বত তার ভিতরে কেমন ছিল?
সে বলে, গর ফরশ সে তা আরশ হো এক মালিকা अंबर, और शर्क से তা গর্ব গফুর দিরহম দিনার, हर जर्रा हो दुर और वे फारस बन को सार, और एक तरफ हो मेरे वो सैयद अबरार।
সে বলে,
সালেকে মিসকিন বলে, আমাকে যদি বলা হয়, ও সালেকে মিসকিন, তোমার এক পাশে পৃথিবী ভর্তি দামি দামি সম্পদ, আকাশ থেকে জমিন পর্যন্ত পুরাটা মণিমুক্তা আর স্বর্ণ আর হীরা জওহর দ্বারা ভরপুর করিয়ে দেওয়া হবে। পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত স্বর্ণ মুদ্রা দ্বারা ভরপুর করে দেওয়া হবে। এই সবগুলাকে পারস্যের দামি পাথরে পরিণত করা হবে। আর এক পাশে ইসলামের নবী মুহাম্মদকে রাখা হবে। এরপরে যদি আমি সালেকে মিসকিনকে জিজ্ঞাসা করে, ও সালেকে মিসকিন, এবার তুমি কোনটা গ্রহণ করবা? তোমার এক পাশে পৃথিবী ভর্তি দামি দামি মাল ধন সম্পদ, আরেক পাশে হলো ইসলামের নবী। সালেকে মিসকিন বলে, আমি সঙ্গে সঙ্গে উত্তর বলবো, আমি ওই পৃথিবী ভর্তি দামি দামি মাল ধন সম্পদের দিকে তাকাইয়াও দেখব না। ওরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইখানা জুতা মুবারক আমার বুকে জড়িয়ে নিব আর পৃথিবীর মানুষকে বুঝাইয়া দিব, আমি একজন নতুন মুসলমান, আমি একজন নব মুসলিম। আমার অন্তরে এই পৃথিবী ভর্তি দামি দামি ধন সম্পদের চাইয়ে ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত অধিকতর বেশি। फिर सालक मिसकी से कहे अब तो किया ले, फिर सालक मिसकी से कहे अब तो किया ले, सब छोड़ के नालाइन मोहम्मद को उठा ले, सब छोड़ के नालाइन मोहम्मद को उठा ले। আমরা ভালোবাসতে পারবো কিনা সালেকে মিসকিনের মতো রসুলের মোহাব্বত? পুরা দুনিয়ার যত কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহর রসুলের মোহাব্বত আমাদের অন্তরে বেশি থাকতে হবে। এটার নাম হলো ঈমান। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর দরবারে আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি। আল্লাহর নবী বললেন, ও ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? আল্লাহর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আমি আপনাকে আমার ছেলে সন্তান, আমার ধন সম্পদ, আমার সকল আত্মীয় স্বজনের চেয়ে আপনি নবীকে বেশি ভালোবাসি, আপনি নবীকে বেশি মোহাব্বত করি। আল্লাহর নবী বললেন, হে ওমর, তুমি এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারো নাই, এখনো পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খামোশ হয়ে গেলেন, মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহর নবীকে আমি সব কিছুর চেয়ে বেশি ভালোবাসি, এখনো আমি পরিপূর্ণ মুমিন হতে পারি নাই। আল্লাহর নবী বলেন, হে ওমর, তুমি তো আমাকে তোমার আত্মীয় স্বজন সকল মানুষের চেয়ে বেশি ভালোবাসো। শুনো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার ওই উম্মত অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার অন্তরে আমি নবীর মোহাব্বত, তার ছেলে সন্তান, তার আত্মীয় স্বজন, সকল মানুষ, তার সকল বন্ধু বান্ধব, এমনকি তার নিজের জীবনের চেয়েও আমি নবী তার কাছে বেশি মোহাব্বতের পাত্র না হব, ততক্ষণ পর্যন্ত আমার ওই উম্মত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর জাতের কসম করে বলতেছি, আমি ওমর আমার নিজের জীবনের চেয়ে আপনি নবীকে বেশি মোহাব্বত করি। জান যাইতে পারে, আমার শরীর থেকে রুটা বের হয়ে যাবে, আমার শরীর থেকে আমার প্রাণ বের হয়ে যাবে, তবু আপনি নবীর মোহাব্বত কস্মিন কালো আমার অন্তর থেকে বের হবে না। সাহাবায়ে কেরাম এইভাবে নবীজিকে মোহাব্বত করতেন, জীবনের চেয়ে বেশি আল্লাহর নবীকে মোহাব্বত করতেন। আর এটাই হলো আমাদের ইমানের তাকাজা, ইমানের চাহিদা হলো এটাই। আমরা যদি পরিপূর্ণ মুমিন হতে চাই, তাহলে দুনিয়ার সব কিছু, ছেলে সন্তান, স্ত্রী, আমার যত বন্ধু বান্ধব আছে, সকল বন্ধু বান্ধবের চেয়ে আল্লাহর নবীর সুন্নাতকে, আল্লাহর নবীর মোহাব্বতকে আমাদের অন্তরে বেশি জায়গা দিতে হবে। তাহলে বোঝা যাবে আমি ইমানদার, আমার ভিতরে ইমান আছে।
নবীজিকে মোহাব্বত করতে হবে।
করতে হবে।
আল্লাহর নবীকে মোহাব্বত করলে কি লাভ হবে?
কি লাভ হবে?
আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة।
নবী বলেন,
আল্লাহর নবী বলেন, আমার যেই উম্মত আমি নবীর সুন্নতকে মোহাব্বত করলো, সে যেন আমি নবীকে মোহাব্বত করলো।
নবী বলেন, করলো করলো,
আর যে আমি নবীকে মোহাব্বত করবে, আল্লাহর নবী বলেন, সে আমার সাথেই জান্নাতে থাকবে।
বলেন
হুব্বে সুন্নাত দাবুয়াদ হুব্বে রসুল, হুব্বে সুন্নাত দাবুয়াদ হুব্বে রসুল, মান আহাব্বা সুন্নতি রাকুন কবুল, মান আহাব্বা সুন্নতি রাকুন কবুল।
রসুল,
আল্লাহর নবী বলেন, উম্মত, আমি নবীর সুন্নতকে মোহাব্বত করো, আমি নবীর সুন্নতকে মোহাব্বত করতে পারলে তোমার অন্তরে আমি নবীর মোহাব্বত আসবে।
পারলে
আর আমি নবীকে যে মোহাব্বত করবে, সে হাসরের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। আমরা কে কে চাই নবীর সাথে জান্নাতে থাকবো?
থাকবো।
তাহলে রসুলকে মোহাব্বত করতে হবে।
করতে হবে।
আর রসুলের মোহাব্বতের প্রমাণ হলো রসুলের সুন্নাত অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করতে হবে।
প্রমাণ হলো অনুযায়ী
যদি আমরা রসুলের সুন্নাত অনুযায়ী জীবন যাপন করতে পারি, তাহলে আমাদের ভিতরে রসুলের মোহাব্বত আসবে।
করতে হবে। করতে পারি ভিতরে আসবে।
আর রসুলের মোহাব্বত কেন আসবে না?
আসবে না,
রসুলকে কেন মোহাব্বত করব না?
করব না।
আমি দুনিয়ার যাদেরকে মোহাব্বত করতেছি, যাদের জন্য আজকে, যাদের মোহাব্বতে আমরা রসুলের মোহাব্বতকে ছেড়ে দিই, কাল কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো আমার দুই পয়সার কোনো কাম আসবে না।
করতেছি আজকে, ছেড়ে দিই, ময়দানে
সবাই ছুটাছুটি করতে লাগবে।
সবাই করতে লাগবে।
আমাদের জন্য এমন একজন মানুষ দরকার যে আমাদের জন্য সুপারিশ করবে, আজকের এই কঠিন মুহূর্ত থেকে আমাদেরকে বাঁচাইবে।
দরকার করবে, থেকে বাঁচাইবে।
আর হাসরের ময়দানের সেই কঠিন মুহূর্তটা কেমন হবে, সেই কঠিন মুহূর্তটা কেমন হবে?
ময়দানে হবে,
আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানের অবস্থাটা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
বলেন, হবে,
বাপ ভাই ও মা বহন ফর জন্দে জন অরিয়ারে গার, আশিক ও মাশুক নৌকর বন্দায়ে খদমত গুজার। কাম আনে का नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि हर हर उज़्व दुश्मन जान का हो जाएगा, बल्कि हर हर उज़्व दुश्मन जान का हो जाएगा।
চশমা গুয়াদ মান চুনি দুজদিদাম, দস্ত গুয়াদ মান চুনি দুজদিদাম, লব্ব গুয়াদ মান চুনি বসিদাম, চশম গুয়াদ দিদাম সুয়ে হারাম, গোশ গুয়াদ চিদাম সামরুল কালাম। হাসরের ময়দানের অবস্থাটা এমন হবে, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না। কাল কিয়ামতের ময়দানের কঠিন মুহূর্তটা এমন হবে, ওরা হাসরের ময়দানের এই কঠিন মুহূর্তে সবাই সূর্যের নিচে থাকতে থাকতে আর সহ্য হবে না, আর সহ্য হবে না। এবার সবাই সবার জন্য একজন সুপারিশকারী খুঁজতে আরম্ভ করবে। আল্লাহু আকবার। এই মধ্যে সবাই চলে যাবে হযরত আদম আলাইহিস সালামের কাছে। হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ইয়া নবী আল্লাহ, ওগো আল্লাহর নবী আদম, আমাদেরকে আজকে এই বিপদ থেকে উদ্ধার করেন। আদম আলাইহিস সালাম উদ্ধার করতে পারবে না। এভাবে সকল নবীজির কাছে যাবে, কিন্তু কোন নবীজি তাকে উদ্ধার করতে পারবে না। অবশেষে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার আর আপনার নবী, উম্মতের কান্ডারি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবে। ওগো নবীজি, 50,000 বছর এই সূর্যের নিচে থাকতে থাকতে আর সহ্য হয় না, আমাদের জন্য একটু সুপারিশ করেন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হয়তো জান্নাত দিবে, না হয় জাহান্নাম দিবে, যে কোনো দুইটার একটা দেখ, আমাদেরকে এই কঠিন মুহূর্ত থেকে বাঁচাক। কিন্তু সেই দিন আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর সম্ভব হবে না ওই হাসরের ময়দানের কঠিন মুহূর্তে আল্লাহর আদালতের সামনে দাঁড়াইয়া একটু সুপারিশ করার জন্য। সবাই নফসি নফসি করবে। আদম সে তা ঈসা নবী নফসি পুকারেঙ্গে সবি, आदम से ता ईसा नबी नफ्सी पुकारेंगे सभी, मेरा नबी बोले ओहा या उम्मती उम्मती, मेरा नबी बोले ओहा या उम्मती उम्मती। হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবে, কিন্তু আমার আর আপনার নবী উম্মতের কান্ডারি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেদিন উম্মতের জন্য সুপারিশ করিয়া উম্মতদেরকে ওই জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানায়া দিবে। আমরা রাজি আছি তো? আল্লাহ রসুলের সুন্নাতকে মোহাব্বত করব, আল্লাহর নবীকে মোহাব্বত করব, তাহলে কাল কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহর নবী আমাদেরকে সুপারিশ করিয়া জাহান্নাম থেকে মুক্তি দিয়া আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রসুলের মোহাব্বত, রসুলকে মোহাব্বত করিয়া ওই হাসরের ময়দানের কঠিন মুহূর্ত থেকে বাঁচিয়া আল্লাহ পাকের জান্নাতের মেহমান হওয়ার মতো সেই তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।